করলা ও ঘি, দারুণ রেসিপি, মুখরোচক। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করলা বটি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. নিরামিষ করলা বটিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি ভালো করলা, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে কেটে নিয়েছি, বিচি হয়নি, খুব কচি। নুন দিলাম, নুনটা এখন মিশিয়ে নেব করলার সাথে। সবগুলি করলার সাথে নুনটা মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে 30 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবো। 30 মিনিট পর এভাবে আবারও একটু মেখে নিচ্ছি আর এভাবে ধরে এভাবে চিপে নিচ্ছি। করলার তেতো জলটা এভাবে বের করে নিচ্ছি। নুন দেওয়াতে এরকম বের করে নেওয়া যাচ্ছে, এর জন্য নুন মেখে রেখেছিলাম 30 মিনিট। এভাবে ভালো করে তেতো রসটা বের করে নিচ্ছি করলা থেকে। এভাবে সবগুলি করে নেব। দ্বিতীয়বার আবার দেখিয়ে দিচ্ছি। এই যে জলটা বেরোচ্ছে, তেতো জলটা বেরিয়ে যাচ্ছে। রান্নাতে এত তেতো লাগবে না, করলা তো তেতো। এরকম খাবার খাওয়া কিন্তু খুবই ভালো এবং মুখে রুচি আসে জ্বর হলে এগুলি খেলে, সাধারণ জ্বর হলে এগুলি খেলে ভালো। এভাবে সবগুলি করে নিলাম। কড়াই গরম করে ঘি দিলাম। গরুর দুধের ঘি, এটা খুব ভালো। ঘিটা মিশিয়ে নিচ্ছি। এখন ওই যে নুন দিয়ে চিপে নেওয়া করলাগুলি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। নুন দিচ্ছি, আগে নুন দেওয়া হয়েছে, এখন অল্প নুন দিচ্ছি। হলুদ দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ ঘিয়ের সাথে করলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তাহলেই ভালো লাগবে ভাজাটা, করলা বঠি বা ভাজা। ঢাকা দেওয়া যাবে না, সবগুলি আমি ছড়িয়ে দেব কড়াইতে। ঢাকা দিলে তেতো লাগবে বেশি, ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি হবে। এই ফ্লেমে করলাগুলি আস্তে ধীরে ভাজা হবে, করলা বটিতে পরিণত হবে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, এভাবে ছড়িয়ে দিচ্ছি কড়াইতে। এখন আরও একটু ঘি দিচ্ছি। ঘিটা তো প্রত্যেক দিন খাওয়া হয় না, একদিন খাওয়া হবে, খুব ভালো লাগবে এরকম করলা ঘি দিয়ে ভাজা, মানে খুবই ভালো সকালবেলার খাবারে। এভাবে ঘিটা দিয়ে দিচ্ছি, চামচ থেকে ঘি মিশিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আস্তে আস্তে এগুলি ভাজা হবে। এভাবে ভাজা হচ্ছে। ফ্লেমটা দেখাবো কীরকম ফ্লেমে ভাজা হচ্ছে। এই যে ফ্লেমটা খুব আস্তে ধীরে করতে হয়, না হলে তো ভালো হবে না ভাজাটা। এখন কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলি কীরকমভাবে দেব এখন দেখাবো। এই যে কাঁচা লঙ্কাগুলি আমি এখানে এই জায়গাটা ফাঁক করে সবগুলি কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলাম। এরপর উপর থেকে এভাবে করলাগুলি দিয়ে দিলাম। এভাবে করলার সাথে লঙ্কা ভাজা হচ্ছে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ফ্লেমটা একটু বাড়িয়ে ভাজা করে নিচ্ছি। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করো, ভালো রান্না দেখতে পারবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।